মাত্র ২৫,০০০ টাকায় ভাড়া বাড়িতে থেকে সংসার চালিয়ে কিভাবে মাসের শেষে ৪ থেকে ৫,০০০ টাকা আপনি জমাতে পারবেন সেই বিষয়ে আজকে আলোচনা করব। এতদিন আমি ভিডিওর মধ্যে শুধুমাত্র সংসার খরচ থেকে কিভাবে টাকা বাঁচাবেন, কিভাবে অন্য কোনো কিছু কাজ করে টাকা জমাবেন, যেমন মেয়েরা কাজ করে ছোটোখাটো অনেক কিছু টুকিটাকি কাজ করে থাকে যেখান থেকে টাকা উপার্জন করা যায়, এই সব সম্পর্কেই কিন্তু বলেছি। তো রুম রেন্ট সম্পর্কে কখনোই বলিনি। অনেক মানুষই তো থাকে না যারা রুম রেন্টে থাকে, তো রুম রেন্টে থেকেও যে মাসের শেষে ৪ থেকে ৫,০০০ টাকা জমানো হয় তারই একটা দুর্দান্ত টিপস আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে আপনাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। টাকা জমানোর টিপসটা আমি পরে বলছি, প্রথমে ভিডিওর ক্লিপ সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলি। আগের দিন তো আপনারা দেখেছিলেন যে আমরা জুডিও গিয়েছিলাম কিছু কেনাকাটা করতে বিয়েবাড়ির জন্য। ওই ভিডিওতে কেনাকাটা সেরকম কিছু দেখানো হয়নি, ওই গেট টু রেডির ভিডিও বলতে পারেন একটা ছিল, আর ওই যাওয়ার সময়কার কিছুটা ক্লিপ ছিল। তো এখানে আমরা দেখুন এসেছি, এসে প্রথমে শীতের কিছু কালেকশান দেখছিলাম, উইন্টার কালেকশান কেমন কেমন আছে দেখছিলাম। কিন্তু কিছু কিছু কালেকশান বেশ ভালো, যেহেতু শীতকালে বিয়ে বাড়ি তো শাড়ির সাথে তো গর্জাস সেজে তার সাথে একটা যে কোনো সোয়েটার পরে ফেললে কিন্তু একদমই ভালো লাগে না। সেই জন্য এমন উইন্টার কালেকশান দেখতে হবে যেটা ভালো দামি শাড়ির সাথে বা বেনারসির সাথে সুন্দরভাবে যায়। যদিও আমাদের দিনের বেলা বিয়ে খুব একটা অসুবিধা হবে না, তবুও দেখছিলাম। আসলে ওই ক্ষীর খাওয়ানোর দিনটা থাকে না, ক্ষীর খাওয়ানোটা তো রাত্রেই হয়, তো তখনও তো সুন্দরভাবে সেজে রেডি হতে হয়। তো ওই দিনের জন্যই দেখছিলাম যে কীরকম কালেকশান আছে। কিছু কিছু মানুষকে পরতে দেখেছি বেশ একটু অন্যরকম সুন্দর ইউনিক কালেকশান, তো সেই জিনিসগুলো দেখছি কিন্তু জুডিওতে আছে। আমার তো দেখে বেশ ভালো লাগলো। তাই দেখছিলাম যে সাইজে ঠিকঠাক হবে কি না বা কালার ঠিকঠাক হবে কি না। তো একটা দেখলাম ব্ল্যাক কালারের, আমার খুব একটা পছন্দ হয়নি। কালেকশানটা ভালো, বাট কালারটা আমার খুব একটা পছন্দ হয়নি। ব্ল্যাক ছিল, ব্ল্যাক তো ভালো, কিন্তু ওর গ্লেজটা না অতটা ভালো ছিল না, সেই জন্য ওখানে পছন্দ হলো না। এবার উপরে এলাম, উপরে এসে কিছু ছেলেদের কালেকশান দেখব, তারপরে আবার নিচে যাব, গিয়ে কয়েকটা জিনিস দেখে নেব। আর কানের যে রিংগুলো দেখলাম, দেখলেন তো কত সুন্দর দেখতে ছিল। এই দেখুন এখানে ছেলেদেরই একটা শার্ট বেশ ভালো সুন্দর, দেখুন হাতের কাজ করা আছে। আপনাদেরকে আমি এইসব কাজের কথাই কিন্তু বলি, আমরা মেয়েরা বাড়িতে বসে দেখুন এই সেলাইগুলো কিন্তু করতে পারবো। এই শার্টটাতে যে সেলাই আছে এই সেলাই কিন্তু অনায়াসেই করা যাবে, একদমই ইজি। আপনাদেরকে ওই জন্য একটু কাছ থেকে দেখালাম যাতে আপনারা বুঝতে পারেন যে আমি কোন সংক্রান্ত কাজগুলো আপনাদেরকে বলি যে আপনারা বাড়িতে বসে এই কাজগুলো করেও কিন্তু মাসের শেষে হাজার হাজার টাকা রোজগার করতে পারবেন। আসলে কি বলুন তো, মনের ইচ্ছে থাকলেই না অনেক কিছু করা সম্ভব। শুধুমাত্র আমরা গৃহিণীরাই কিন্তু পারি সংসার চালিয়েও টুকটুক করে বেশ কিছু টাকা জমাতে, আর সেই টাকা দিয়ে বাড়ির কিছু জিনিসপত্র কিনতে, বাড়ির ঘর সাজাতে। আর এখানে দেখুন বেটুকে শার্টটা আর তারপরে এই গেঞ্জিটা পরিয়ে দেখছিলাম যে কীরকম লাগছে। শার্টটা পরিয়েছিলাম, ওটাও বেশ ভালো লাগছে। আর এই গেঞ্জিটাও দেখুন ওকে সুন্দর মানিয়েছে। এটা একদমই শীতে পরতে পারবে, আর শার্টটা যেটা ছিল হালকা শীতেও পরতে পারবে, আর তার সাথে গরমের সময়ও পরতে পারবে। আর এটাও পরিয়ে দেখলাম, দেখুন কি ভালো লাগছে দেখতে। আর চারিদিকে ছুটে বেড়াচ্ছে ও, ওকে যে পরিয়ে ভালো করে একটু দেখবো, দাঁড়া একটা ছবি নিই বা ভালো করে দেখি তোকে একটু সামনে যখন আছি। আর ভিডিও করছিলাম বলে ওকে বললাম দাঁড়া একটু স্থির হয়ে একটু ভিডিও করতে দে, সেও করতে দেবে না। আপনারা তো দেখলেনই এ জামা কাপড়ের পিছনে গিয়ে লুকিয়ে পড়ছে, হামাগুড়ি দিচ্ছে, কী অবস্থা যেন করছে। মানে ও ছোটোবেলায় যা ছিল তার থেকে জানেন তো এখন আরও বেশি দুষ্টু হয়ে গেছে। যত বড় হচ্ছে ভাবছি যে শান্ত হবে, তার হচ্ছে না, তত ওর দুষ্টুমির মাত্রা বেড়েই চলেছে। তো যাই হোক, ভালোও লাগে, আবার মাঝে মাঝে না খুব বিরক্তি লাগে যখন কোথাও কেনাকাটা করতে যাই, বিরক্তি করে কিনতে দেয় না, তখন আবার খুব বিরক্তিও লেগে যায়। দেখুন এখানে জুতোর কালেকশানগুলো, জুডিওতে জানেন মানে খুব একটা যে কালারফুল কিছু পাওয়া যায় তা না, এই লাইটের মধ্যেই কিন্তু ওই আর কি জুডিও ট্যাগটা থাকবে, এটাই বিশাল ব্যাপার। আমার আবার খুব একটা পছন্দ হয়নি, আমি না একটু কালারফুল জিনিস পছন্দ করি, ওই লাইট কালার আমার খুব একটা পছন্দের কালার নয়। আর বিয়ে অনুষ্ঠানের জন্য তো একদমই না, তবুও বাড়িতে পরার জন্য তাহলে এই কালারগুলো নেওয়া যায় টুকিটাকি, মানে একটু কাছাকাছি কোথাও যাওয়ার জন্য আর কি। আর না হলে আমি সাধারণত লাইট কালারের জিনিস খুব একটা পছন্দ করি না, আমি একটু ডিপ কালার পরতেই ভালোবাসি। তাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কীরকম কীরকম কালেকশান আছে। কালেকশানগুলো যে খুব খারাপ তা বলবো না, তো বিয়েবাড়ির উপযোগী নয়। এবার আপনাদের সাথে টিপসগুলো শেয়ার করি। আপনার যদি মাসে 25,000 টাকা রোজগার হয়, তার মধ্যে ধরুন আপনার হয়তো রুম রেন্ট আছে 10,000 টাকা, রুম রেন্ট, ইলেকট্রিক বিল, জল বিল সমস্ত নিয়ে ধরুন 10,000 টাকা, তো আপনার ওখানে 10,000 টাকা চলে গেল। আর বাকি পড়ে থাকে কত? 15,000 টাকা। 15,000 টাকার মধ্যে আপনি 10,000 টাকা দিয়ে আপনাকে ভাবতে হবে, আপনার টার্গেট রাখতে হবে যে 10,000 টাকায় আমাকে সংসারটা চালিয়ে নিতে হবে। তো তার মধ্যে ধরুন আপনি গ্রসারির জন্য আলাদা করে রেখে দিলেন 2,000 টাকা, মাছ সবজি, মাছ বাজার, মাছ মাংস ডিম ধরুন এইসবগুলোর জন্য রেখে দিলেন 2,000 টাকা, তাহলে আপনার কত হলো? 4,000 টাকা। সবজি বাজারের জন্য রাখবেন 1,000 টাকা, সেখানে তাহলে গেল 5,000 টাকা। বাড়িতে বাচ্চাদের টিউশন, তারপরে স্কুল যাতায়াতের জন্য আপনি রাখলেন ওই 2,500 টাকা মতো, যেহেতু টিউশন ফিসটাও আপনাকে দিতে হচ্ছে সেজন্য 2,500 টাকা ধরলেন, তাহলে মোট হলো 7,500 টাকা। 7,500 টাকা, বাকি 500 টাকা রাখবেন এমার্জেন্সির জন্য। মানে হঠাৎ ধরুন কোনো কিছু দরকার পড়ে গেল আপনার, হঠাৎ একটা বিয়ে বাড়ি পড়ে গেল বা হঠাৎ ধরুন একটা অন্নপ্রাশনে নেমন্তন্ন পড়লো, এরকম তো টুকটাক থাকে, সেটার জন্য আপনি ৫০০ টাকা রাখবেন। কারণ প্রত্যেক মাসে বিয়েবাড়ি পড়বে না, প্রত্যেক মাসে অন্নপ্রাশন পড়বে না, কোনো অনুষ্ঠান কিন্তু পড়ে না, সেজন্য ৫০০ টাকা রাখলেই হবে। তো তাহলে ৮,০০০ হয়ে গেল। গ্যাস খরচের জন্য রাখবেন ১০০০ টাকা আর ওষুধপত্রের জন্য রাখবেন ১০০০ টাকা। তাহলে কিন্তু এখানে পুরো ১০,০০০ টাকা কাভার হয়ে গেল। তাহলে আপনার ২০,০০০ টাকা চলে গেল, আর থাকে ৫,০০০ টাকা। ওই ৫,০০০ টাকাটা আপনি কিন্তু সেভিংসের জন্য রাখবেন। আপনি কোনো একটা জায়গাতে সেভিংস করবেন, অর্থাৎ এটা রিক্সি জায়গাও আপনি বলতে পারেন, যেখানে আপনি টাকাটা রাখলে আপনার লাভের যে অংশটা সেটা অনেকটা পাবেন। তো সেই সব জায়গাতে তো একটু রিস্ক নিতেই হবে। আর বাকি যে ২,৫০০ টাকা থাকবে, ওটা আপনি আপনার এমনি ব্যাংকেও ফেলে রাখতে পারেন বা পোস্ট অফিসে যে ছোটোখাটো ১০০ টাকা ২০০ টাকার যে বইগুলো হয় সেগুলোও কিন্তু আপনি ওখান থেকে করতে পারেন। অর্থাৎ দু জায়গাতে চাড়িয়ে আপনি টাকাটা রাখলেন, পোস্ট অফিসে আর ব্যাংকে কিছু রাখলেন, এটাকে ২,৫০০ টাকাকে দুভাগে ভাগ করে রাখলেন, আর বাকি ২,৫০০টা কিন্তু একটা রিস্কি কোনো জায়গাতে আপনাকে রাখতে হবে, কারণ রিস্ক না নিলে কখনোই আপনি একটা ভালো পজিশানে পৌঁছাতে পারবেন না। তাহলে দেখলেন তো আমরা কিন্তু খুব সহজেই ৫,০০০ টাকা, আমি তো ৪,০০০ টাকা বলেছিলাম, ৫,০০০ টাকা কিন্তু অনায়াসেই রাখতে পারি। আর আপনার যে ওষুধপত্রের জন্য ১০০০ টাকা ধরেছি, প্রত্যেক মাসে কিন্তু ১০০০ টাকা লাগে না, কোনো কোনো মাসে আপনার কিন্তু বেঁচেও যায়, আবার কোনো মাসে হয়তো বেশিও লাগতে পারে, সেজন্য এটা আমি ১০০০ টাকা ধরে রাখলাম। ও থেকে যে টাকাটা বাঁচবে সেই টাকাগুলো না আপনারা একটা মাটির ব্যাংকে রেখে দেবেন, যখন প্রয়োজন হবে তখন কিন্তু ওইখান থেকে বের করে যখন একটা হিউজ অ্যামাউন্ট লাগবে ব্যাংক থেকে না তুলে ওই যাই মাটির ব্যাংক থেকে কিন্তু আপনারা খরচ করতে পারেন। তো জুডিওতে আমরা অনেক কিছুই কালেকশান দেখলাম, দেখার পরে সেখানে টুকিটাকি যেগুলো নেওয়ার ছিল নেওয়া হয়েছে। তারপরে আমরা আরেকটা অন্য দোকানে চলে এসেছি। দেখুন এখানেও কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে, তবে এই যে দোকানটা দেখছেন এখানটাতে কিন্তু পুরোটাই ছেলেদের কালেকশান। আর এনাদেরই আরেকটা পাশেই দোকান আছে, ওখানে ছেলে মেয়ে সবারই সমস্ত কিছু পাওয়া যায়, ওগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আগে এখানটায় দেখিয়ে দিই। এখান থেকে নেওয়ার ছিল একটা জিন্স আর একটা লুঙ্গি। ওই কেরালার যে লুঙ্গিগুলো হয় না, বেশ ভালো লাগে দেখতে, কিন্তু আমাদের ওখানে যেহেতু খুব একটা পাওয়া যায় না, খুব একটা পাওয়া যায় না নয়, পাওয়াই যায় না, আর কেউ পরেও না ওইরকম, সেই জন্য এখান থেকে একটা নিয়ে যাচ্ছি, যদিও এটা আমাদের জন্য নয়। এই যে দেখুন এই লুঙ্গিটা, তো আমাদের জন্য নয়, একজনকে দেওয়ার আছে, উনি বলেছেন, সেই জন্য ওনার জন্যই নিয়ে যাওয়া হচ্ছে। দেখুন গোল্ডেন পাড় আর তার সাথে হোয়াইট আছে, তো হোয়াইটের উপর গোল্ডেন পাড় দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে জানেন তো। সাউথে কিন্তু এই লুঙ্গিগুলোর প্রচলন ভীষণ বেশি, যে কোনো অনুষ্ঠানেও কিন্তু অনেককে দেখা যায় এরকম ধরনের লুঙ্গি পরতে, আর সবাই যেহেতু একই জিনিস পরে দেখতে ভালো লাগে তখন। আর এখানে আমার বেটুর কাণ্ড কারখানা দেখুন, চারিদিকে ও ঘুরে বেড়াচ্ছে, দোকানে এসে যে এক জায়গায় স্থির হয়ে থাকবে সেটা তো থাকবেই না। আর এই যে সাইডটা দেখালাম এদিকটায় সব ইমিটেশন কালেকশান আছে আর কি। আপনার ধরুন চুড়ি আছে, কানের আছে, কাচের চুড়িও কিন্তু আছে, নেল পালিশ, লিপস্টিক, টিপ, যা যা মোটামুটি মেয়েদের কসমেটিক্স লাগে সেই সমস্ত কসমেটিক্স জিনিস আছে। আর ইমিটেশনেরও কিছু কিছু জিনিস আছে বেশ ভালো। এই দেখুন, এই চুড়িগুলো কি সুন্দর লাগছে, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। তো এখানে আমরা কেনাকাটা কমপ্লিট করে গেলাম একটা স্বর্ণের দোকানে, যে দোকানটায় আমরা আগের দিন এসেছিলাম রিং কিনতে। তো দেখুন, এই ব্রেসলেটটা কত সুন্দর দেখতে, এটা ফোল্ডিং সিস্টেম জানেন তো। এটা দেখুন, যখন আমরা বড় করতে চাইবো তখন হাতে পরতে পারবো, এগুলোকে ব্যাঙ্গেল বলে। তো আপনারা হাতে পরতে পারবেন। আবার এটাকে একদম ফোল্ড করে ছোট্ট করে দেখুন আংটি করেও আপনারা পরতে পারবেন। আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।